হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে আমাদের হ্যাচারিতে কিভাবে হাঁসের বাচ্চা উৎপাদন করা হয় তা নিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য। তো বন্ধুরা, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন আমাদের হ্যাচারিতে কিভাবে সকল জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়। বন্ধুরা, আমাদের হ্যাচারিতে কি কি জাতের হাঁসের বাচ্চা পাওয়া যায় তা নিয়েও আজকে কথা বলা হবে, তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আমাদের এখানে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়, যেমন খাকি ক্যাম্বেল, জেন্ডিং এবং বেজিং সহ প্রায় সকল জাতের হাঁসের বাচ্চা আমাদের এখানে তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদন করা হয়। বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আপনারা যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা, বৈশাখী হ্যাচারি। এখানে আপনারা স্বল্প মূল্যে সকল জাতের হাঁসের বাচ্চা পাইকারি ও খুচরা দরে পেয়ে যাবেন। এবং আপনারা যদি চান আপনারা সরাসরি এসে আমাদের হ্যাচারি ভিজিট করবেন, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আপনারা আমাদের এখানে যে কোনো সময় কল করতে পারেন। আমাদের ঠিকানাটি মনে রাখবেন, ময়মনসিংহ তারাকান্দা বৈশাখী হ্যাচারি। বন্ধুরা, আপনারা যারা খামার সম্পর্কিত সকল ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলে খামার সম্পর্কিত এবং হ্যাচারি সম্পর্কিত সকল ভিডিও পোস্ট করা হয়। তো বন্ধুরা।